দেখা হয়েছে ফাইনালি।
দেখে আমার হ্যাঁ ফাইনালি জুমারকেও খুব ভালো লাগতেছে, অনেক দুইজনকে সেই মানাইছে, অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
বাচ্চারা এই দেখো আমি কি সুন্দর সাজুগুজু করছি, জামা কাপড় পরছি, গহনা টহনা পরছি, ঘড়ি পরছি, আংটি পরছি। আংটির কথা বলতে ভুলে গেছি, এই যে আংটিও পরছি, আর একটা আংটি আনতে ভুলে গেছি যেটা আমি পরতে চাইছিলাম, ঠিক আছে। এই আর কি, চেন টেন পরছি, দুটি চেন পরছি, সব পরছি। দেখ তোমরা একটু বলবা আমাকে কেমন লাগে, ঠিক আছে বাচ্চারা? এই তো একটু পরে বের হবো, গাড়ি আসবে এখনই। আমাদের গাড়ি চলে এসছে। কণা কোথা দিয়ে যাবো? কণা যদিও এখন ডাক্তারের কাছে যাবে, আমি যাব হচ্ছে লিফট চারতলা নামবে, উঠছে পাঁচতলা উঠে গেছে, তাই বসে থেকে কি করবো, সিঁড়িতে নেমে যাই, সিঁড়িতে নেমে যাই। এখন চলে যাচ্ছি, সিঁড়িতে অন্ধকার, কণা চলে এসো। কণা দোয়া রাখি তোমাকে যেন আল্লাহ ভালো রাখে, ঠিক আছে? দোয়া করবো আমরা যেন সহি সালামতে যাই আসি, ঠিক আছে? এই যে আমরা চলে আসছি বুফেতে, এই
The Cafe Rio.
Cafe. আচ্ছা, এটা তো অবশ্য এর আগে গুলশান ব্রাঞ্চও আছে, সেখানেও আমরা গেছি। আর এখানে হচ্ছে ইতির জন্মদিন হচ্ছে, ইতির সাথে আবার প্রথমেই দেখা হয়েছে, তো ভিডিও মানে এখন একটু ভিডিও করবো আর কি। আমাকে ভিডিও করে দিচ্ছে আরিফ বাচ্চা, আরিফ গুড বাচ্চা, সুন্দরী সুন্দরী কিউট বাচ্চা তাবাসসুম।
হ্যালো। হুম, এই যে,
এটা কি চিকেন? এই দেখো আমি কি কি নিচ্ছি দেখছো?
হ্যাঁ, আন্টি আর আরিফ সব খাবার নিতেছে আর আমাকে দিয়ে ভিডিও করাচ্ছে।
অবশ্যই। সালাদ কোথায়?
আছে আন্টি, এখানে অনেক ধরনের সালাদ আছে, দেখেন আপনি কোনটা কোনটা নেবেন।
হ্যাঁ এটা নেবো, এটা নেবো, এটা মজা আছে।
আন্টিকে অনেক সুন্দর লাগছে আজকে।
Thank you, সুন্দর বলার জন্য অনেক অনেক ধন্যবাদ বাচ্চা তোমাকে।
এই যে
এই এটা তো মজা,
কোনটা?
এই পিএস নেই একটু
হ্যাঁ নেন,
হয়েছে।
অনেক আইটেম আছে এখানে।
হ্যাঁ অনেক এটা
এই যে,
লেবু নেই, শশা নেই, শশা বেশি খাওয়া ভালো। যাই এখন আসো, তুমি চলে আসো।
চলো।
না খাবারগুলো মজা আছে বুঝছো, তোমরা খাওয়া বলো। এই রোল নিয়ে এসছো।
হুম,
আমরা তিনজন এই যে অনেক মানে আমি থেকে দেখেই নেই প্রথম, শুধু ভিডিওতে সীমাস্ত ভিডিওতে দেখি, তো মাশাআল্লাহ দেখে
সবসময় অনলাইনে ভিডিওতে
হ্যাঁ, আজকে অনেক বছর পর।
খুবই ভালো, আলহামদুলিল্লাহ। দেখে আমার হ্যাঁ ফাইনালি জুমারকেও খুব ভালো লাগতেছে, অনেক দুইজনকে সেই মানাইছে, অনেক সুন্দর লাগতেছে।
দেখা হয়েছে ফাইনালি। Thank you. এই যে আমি কিন্তু শাহনাজ ওয়ার্ড্রপ,
এই তো
শাহনাজ ওয়ার্ডরোব।
ওই আল্লাহ মাশাআল্লাহ, সানা জন্য পড়ছো।
এই যে ও হচ্ছে অসিনের মিক্স এন্ড ম্যাচ।
এটা অসীম।
ছবি তুলে দাও।
ভিডিও করতেছি।
এই যে এই যে
জুমাইনা, হ্যালো।
আপু খাইতেছে লুকায় লুকায়।
আচ্ছা
ও লুকায় লুকায় খাইতেছে।
সামনে সামনে।
বার্থডে গার্ল তাকাইতেছে না।
এই তো ভাইয়া চলে আসছে।
তুলতে পারবেন, সমস্যা নাই। আপু আপু প্লিজ প্লিজ।
এই তোমার নামটা কি? আমার নাম হচ্ছে রিম। হচ্ছে রিম, ওকে সবাই তোমরা চেনো। আমার সাথে এখানে দেখা হয়ে গেল, আমি চিনি না তো, এ ফেমাস লোক এদের চেনে। বাচ্চারা এই যে জন্মদিন খেয়ে আমরা বাসার দিকে চলে যাচ্ছি, সাথে গুড বাচ্চা আরিফ আছে, গুড বাচ্চা এই তাবাসুম হাই বলো।
হ্যালো।
হ্যাঁ, আরিফ নিজে একটু দেখাও, হাই বলো, আর কথা বলো।
এই যে হ্যাঁ, আমি এই সাইড থেকে দেখাই দিচ্ছি।
ভাল লাগলো যা ইতি জুমার, তারপর সবার সাথে দেখা, ওদের সাথে দেখা অনেক বছর পর শুধু দেখি, ভাল লাগছে, অনুষ্ঠানও ভাল লাগছে, খুব ভাল লাগছে। তোমরা বাচ্চারা আমার ভিডিওটা দেখো। আল্লাহ হাফেজ।